একটা সময় ধারণা ছিল মাস্টারবেশন বা হস্তমৈথুন এটা শুধু পুরুষই করে। এখন এই ধারণাটা সম্পূর্ণরূপে পাল্টে গেছে। যে রকমের মাস্টারবেশন বা হস্তমৈথুন পুরুষে করে, অনুরূপ মহিলারাও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। এই সেক্সুয়াল টয় এটা পুরুষের যেরকমের আছে, মহিলাদেরও কিন্তু অ্যাভেলেবেল সেক্সুয়াল টয় আছে। এটা দিয়ে তারা তাদের যৌন চাহিদা মিটিয়ে থাকেন। এখন এক কথায় মাস্টারবেশন বা হস্তমৈথুন কি, আমি আপনাদেরকে উত্তর দিচ্ছি। মাস্টারবেশন বা হস্তমৈথুন হলো নিজেকে নিজে আনন্দ দেওয়া, নিজের বিশেষ করে পুরুষ হলে পুরুষের পেনিসকে মৈথুন করে সেখান থেকে স্পাম, শুক্রাণু, সিমেন এগুলো বাহির করে সে একটু আনন্দ পায়, এটা হস্তমৈথুন। মহিলাদের ক্ষেত্রেও বিশেষ জি স্পট, ভ্যাজাইনা, ক্লাইটোরিস এগুলো ঘর্ষণ করে সে একটা পুরোপুরি একটা যৌন তৃপ্তি পায়। এটা মেয়েদের জন্য হস্তমৈথুন। এই ব্যাপারে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এই কথাটি লিখে ছাড় দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব মাস্টারবেশন বা হস্তমৈথুনের ক্ষতিকর দিকগুলো নিয়ে এবং বিভিন্ন ধর্মে কি বলে এগুলোও কিছু আলোচনা করব। ক্ষতিকারক দিক, এই দুনিয়াব্যাপী যে ক্ষতিকারক দিক সেটা নিয়ে আগে আলোচনা করছি। দুনিয়াব্যাপী যে ক্ষতিকারক দিক, কোনো লোক যদি নিয়মিত যদি মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে, হোক সে মহিলা হোক সে পুরুষ, সে যদি পুরুষ হয়ে থাকে তাহলে তার বিশেষ করে লিঙ্গ আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, লিঙ্গ একটা দিকে বাঁকিয়ে যায়, লিঙ্গ একেবারে নিস্তেজ হয়ে যায়, অকেজো হয়ে যায়, যেটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ইম্পোটেন্সি বলি। এই ইম্পোটেন্সি হওয়ার পরিপ্রেক্ষিতে এই পুরুষটা যখন বিবাহ করে তখন স্বামী স্ত্রীর ভিতরে একটা কোলাহল দেখা যায়, সেই স্ত্রীকে সময় দিতে পারে না, সময় দিলেও তার প্রিমেচিউর ইজাকুলেশন থাকে, তার অতি দ্রুত বীর্যপাত হয়ে যায়। একটা সময় দেখা যায় যে স্বামী স্ত্রী আর মেলামেশাই করতে পারে না, তখন স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব বাজে এবং স্ত্রী সে কি বলবো, বাংলাদেশে যে একটা রেওয়াজ হয়ে গেছে পরকীয়া, এই পরকীয়ায় লিপ্ত হয় অথবা তার কাছ থেকে তালাক নিয়ে অন্য কোথাও চলে যায়। এটাই অহরহ সমাজে হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমি নির্দ্বিধায় এই ভিডিওটা করতে যাচ্ছি। অনুরূপ একটা মহিলাও সে যদি যদি টয় দিয়ে যদি সে তার ভেজাইনাকে মর্দন করে, ভেজাইনাকে ঘর্ষণ করে, এক্ষেত্রে দেখা যায় যে তার ভেজাইনার হোল অনেকটা স্বাভাবিকের থেকে অনেক বড় হয়ে যায়। পরবর্তীতে সে যখন বিবাহ বসে দেখা যায় যে তার স্বামীর প্যানিস আকারে ছোট, তখন দেখা যায় ওতে আর কোনো কাজ হচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে সেখানেও স্বামী স্ত্রী দ্বন্দ্ব বাজে। স্বামীকে বলে যে তোমার তো পুরুষঙ্গ ছোট, পুরুষঙ্গ মোটা না, এটা তো আর একটু মোটা হলে ভালো হতো, আর একটু লম্বা হলে ভালো হতো। এরকমের আলোচনাগুলো আমরা অহরহ চেম্বারে রুগীদের থেকে শুনে থাকি, যার পরিপ্রেক্ষিতে হ্যাঁ ওই মহিলাও ওই স্বামীর দ্বারা পরিপূর্ণ তৃপ্তি পায় না, যার পরিপ্রেক্ষিতে সে অন্য অন্যত্র চলে যায়। আর এই দীর্ঘদিন স্বামী এই দীর্ঘদিন মহিলা কিংবা পুরুষ এরা যদি মাস্টারবেশন করে তাহলে তাদের বড় ধরনের একটা ক্ষতি হয়, যেটা ভগ্ন স্বাস্থ্যের অধিকারী, স্বাস্থ্য ভেঙে যায়। আর মূলত এটাকে কোনো ধর্মেই এটাকে অ্যালাউ করে না, কোনো ধর্মেই অ্যালাউ করে না। তার ভিতরে ইসলাম ধর্মে তো এটাকে একেবারেই অ্যালাউ করে না। ইসলাম ধর্মে এটাকে হারাম বলেছে, এটাকে তুচ্ছ বলেছে, এটাকে ইসলাম ধর্মে বলেছে এটা একটা একটা খারাপ কাজ, এটা একটা কবিরা গুনাহ। আর আপনারা জানেন কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হবে না। আর বাংলাদেশে যদিও এরকম একটা আইন নেই, পৃথিবীর বেশ কিছু কিছু দেশ আছে, তার ভিতরে ইন্দোনেশিয়া একটা দেশ আছে, এখানে যদি কেউ জানতে পারে বা জানাজানি হয় যে সে মাস্টারবেশন বা হস্তমৈথুন করে, হোক পুরুষ হোক মহিলা, তার শাস্তি তাকে কারাদণ্ড ভোগ করতে হবে, অর্থদণ্ড দিতে হবে, জেল জরিমানা উভয় দণ্ডে দণ্ডিত এই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্দোনেশিয়ায়। আর মূলত এই মাস্টারবেশনের কোনো রকমের কোনো সুযোগই নাই। ইসলাম কিন্তু এটাকে সাপোর্টই করে না। ইসলাম কিন্তু দুইটা উপায়ে কিন্তু এই যৌন কার্য পরিচালনা করার জন্য দুইটা পন্থা কিন্তু আছে। একটা পন্থা হলো হালাল স্ত্রীর সাথে, অর্থাৎ বিবাহ করা হালাল স্ত্রীর সাথে মাস্টার মাস্টারবেশন না করে তার সাথে যৌন মেলামেশা করা, এভাবে যৌন চাহিদা মেটানো। আর একটা পথ আছে কৃত দাসীর সাথে যৌন সঙ্গম করা করা যাচ্ছে। কিন্তু এই কৃতদাসীটা এটা বিলুপ্ত হয়ে গেছে। এখন পন্থা আছে একটাই, যে স্ত্রীর সাথেই যৌন মেলামেশার মাধ্যমে ওই বীর্য আউট করতে হবে, এটাই এটাই নিয়ম। কিন্তু এখন বর্তমানে কিন্তু এই অনেকেই এই মাস্টারবেশনের দিকে ঝুঁকে ঝুঁকে গেছে এবং অনেক মিডিয়া, অনেক এই অনলাইন যুগে অনেক পর্নোগ্রাফি, অনেক টয় এগুলো কিন্তু অনলাইনে বিক্রি হওয়ার পরিপ্রেক্ষিতে ইয়ং জেনারেশন যারা আছে তারা কিন্তু এই মাস্টারবেশনের দিকে বেশি বেশি ঝুঁকে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। অলরেডি ইতিপূর্বে অনেক অন্ধকার হয়েই গেছে। এই অন্ধকারের রোগীগুলাই কিন্তু আমাদের কাছে আসছে, এসে বলে স্যার আমরা ভুল করছি, এরকম করার পরিপ্রেক্ষিতে আমার লিঙ্গ নিস্তেজ হয়ে গেছে, এটা ছোট হয়ে গেছে, এটা লিঙ্গটা কাচিমের কাচিমের মাথার মতন এটা ভিতরে ঢুকে থাকে, এটা তো আর বাহির হয় না, কত রকম কত ওষুধও খাইলাম কিন্তু এটা তো বাহির করতে পারি না, হ্যাঁ স্ত্রীকে কোনো রকমের কোনো তৃপ্তি দিতে পারি না, লজ্জা পাই। অনুরূপ মহিলারাও এরকমের স্বামীকে দিয়া তৃপ্তি পায় না, মহিলারাও মাস্টারবেশন করার পরিপ্রেক্ষিতে তারাও এরকমের লজ্জা পায়, স্বামীকে দিয়া হয় না, যার পরিপ্রেক্ষিতে সে একাধিক পার্টনার বা স্বামীর থেকে তালাক নিয়ে এসে অন্যত্র চলে যায়। এই রকমের ইতিহাস কিন্তু আমাদের সমাজে কিন্তু অহরহ ঘটছে। তো এই মাস্টারবেশন এটা ভালো না, যার পরিপ্রেক্ষিতে আপনাকে আমাকে যিনি তৈরি করছেন, আপনার আমার যিনি স্ট্রাকচার, সেই সৃষ্টিকর্তা তিনিই এটার গাইডলাইন দিয়ে দিয়েছেন এটা ভালো না। সুতরাং ভালো না এই কাজটা আমরা কেন কেন এটা করতে যাব? এই কাজটা থেকে আমরা যত বিরত থাকব বিরত থাকব ততই কিন্তু আমাদের জন্য মঙ্গল। তো মাস্টারবেশনের ক্ষতিকর দিক সম্পর্কে আরও আপনাদের যদি বিস্তারিত কিছু জানতে ইচ্ছা করে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাকে কিছু কৌশল বা কিছু উপদেশ দিয়ে যাতে এ থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। Thank you all.